Oo Chada Baj O Sontrasi কানটা খুলে শুনে নাও, Oo Chada Baj O Sontrasi কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমাদেরই মতো ওরা করেছিল লুট্টারাজ, দেশের মানুষ চাইনি তাদের সবগুলো দেশ ছাড়া আজ। তোমাদেরই মতো ওরা করেছিল লুট্টারাজ, দেশের মানুষ চাইনি তাদের সবগুলো দেশ ছাড়া আজ। জেলের ভিতর ফেসিবাদের সাজা দেখে শিক্ষা নাও, জেলের ভিতর ফেসিবাদের সাজা দেখে শিক্ষা নাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমরা কেন চাও নির্বাচন আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে হলে নির্বাচন আসল পুঁজি। তোমরা কেন চাও নির্বাচন আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে হলে নির্বাচন আসল পুঁজি। উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। বড় বড় কথা বলো কাজে কর্মে কিচ্ছু নাই, সামান্য এক বালু ট্রাক তাও সরাতে পারো নাই। বড় বড় কথা বলো কাজে কর্মে কিচ্ছু নাই, সামান্য এক বালু ট্রাক তাও সরাতে পারো নাই। ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও, ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। বড় বড় স্বৈরাচাররা এই দেশেতে পায়নি ঠাঁই, তোমরা যদি সে পথ ধরো তোমাদেরও রক্ষা নাই। বড় বড় স্বৈরাচাররা এই দেশেতে পায়নি ঠাঁই, তোমরা যদি সে পথ ধরো তোমাদেরও রক্ষা নাই। জনগণের স্বার্থে এবার অপকর্ম ছেড়ে দাও, জনগণের স্বার্থে এবার অপকর্ম ছেড়ে দাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। Oo Chada Baj O Sontrasi কানটা খুলে শুনে নাও, Oo Chada Baj O Sontrasi কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও।